নমস্কার বন্ধুরা, welcome back to my channel Shampa lifestyle. তো আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই হচ্ছে ছুটির দিন, বাইরে একটু খাওয়া দাওয়া আর একটু কোথাও ঘুরতে যাওয়া। কারণ মঙ্গলবার করে বরমশাইয়ের কাজ ছুটি থাকে, আর এই কাজ ছুটি থাকে বলে আমরা প্রায় সময় এদিক ওদিক একটু ঘুরতে বেরোই। আগে একটু দূরে দূরে যাওয়া হতো, কিন্তু এখন মাম্মাম তো খুব ছোট, সেই কারণে আর বেশি দূর যাওয়া হয় না কোথাও, কাছে পিঠে ঘোরাঘুরি হয়। আর সত্যি কথা বলতে গেলে মা আছে বলে তাও এইটুকু বেরোতে পারি, না হলে হয়তো সেইটুকু পারতাম না। আর আজকে আমরা যেখানে গেছিলাম এই জায়গাটা আমাদের দুজনেরই খুব প্রিয়, কারণ এই জায়গাতেই আমরা বিয়ের আগে খুব ঘুরতে আসতাম, কিন্তু এখন সময়ের অভাবে আর কাজের চাপে খুব একটা আসা হয় না। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো করে, তাই আজকে বরমশাইকে রাজি করিয়েই ফেললাম ফাইনালি। আর ওখানে গিয়ে দেখি এই যে এই মশাই আবার এত বেলায় স্নান করছে, যেখানে কিছু মানুষ আছে যে তারা শীতকাল পড়লেই স্নানই করতে চায় না, কিন্তু বেলাটা ছিল খুব অবেলা, হয়তো আমরা যখন গেছিলাম তখন হয়তো বাজে হচ্ছে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা, আর ইনি দেখি ওখানে গিয়ে স্নান করছে বেশ জুতজাতে। তাই ভাবছিলাম এদের কি আর ঠান্ডা লাগে না, যত ঠান্ডা কি মানুষের গায়ে দিয়েছে ভগবান। আমার মনে হয় এনার হচ্ছে মনে হয় একটু বেশিই গরম লেগে গেছে, কারণ আজকে তো একটু গরম একটু বেশিই পড়েছিল, সেই জন্য মনে হয় আজকে এত বেলায় স্নান করছে। তো চলো তারপরে আমরা ঘুরতে ঘুরতে এই গাছগুলো দেখছিলাম, ওখানে না কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছিল। ফুল গাছগুলো এই সময় বড় হয়ে যায়, কিন্তু এইবার গিয়ে দেখলাম অনেকটাই লেট হয়েছে মনে হয় গাছগুলো বুনতে, সেই কারণে আর গাছে এবার ফুল দেখা হলো না। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর একটা ঘন্টা যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। আর এখন সময় হয়েছে বাড়ি ফেরার। তো চলো তবে আজকে বাড়ি ফেরা যাক। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না, এখন তুলতে হবে না, পরে চলো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।